তো অনেকেই কমেন্ট করে মানে সার্ভো মোটর দেওয়া আপনার জুকি মেশিন নেওয়ার জন্য, এগুলো 100% জুকি। সো এখানে কোনো ই নেই, মানে ফ্রড চিটিং নেই। যেটা চায়না চায়না বলেই দিব, যেটা চায়না ওটা আপনারা দেখলে বুঝতে পারবেন, আর যেটা জাপানি এটা অরিজিনাল জাপানি। সো কেউ যদি চায় আমরা পুরো মেশিন হিট প্রুফ রং করেও দেই, মানে দেখতে যাতে সৌন্দর্য দেখা যায়। সো অলরাইট গাইস, আসসালামু আলাইকুম, it's me Hridoy and welcome to my YouTube channel brshridoy। তো আজকের ভিডিওটা স্পেশালি যারা বাসা বাড়ি এবং টেলার্স কম টাকায় মেশিন বিচিতেছেন, জ্যাক বা manual auto machine servo motor দেওয়া, সো পুরো ভিডিওটা না টেনে অবশ্যই দেখুন। সো এটা হলো Bhola sewing and servicing centre. আর এখানে যে মেশিনগুলো দেখতেছেন এগুলো হলো গিয়ে জুকি জাপানি মেশিন, ঠিক আছে? এগুলো জুকি জাপানি। এখানে সিরিয়ালে আছে আপনার 4টা 8টা মেশিনের মতো আছে। এগুলো হলো জুকি জাপানি, ঠিক আছে? আর এখানে একটা টপিক্যালও আছে। সো এইগুলা আপনারা কেউ যদি বড় মোটর দিয়ে নিতে চান, বড় মোটর দিয়ে নিতে পারবেন ৮,০০০ টাকা। ৮,০০০ টাকাতে বড় মোটর, যেগুলো কারেন্ট বিল আপনার বেশি আসে। আর সার্ভো মোটর দিয়ে নিতে পারবেন ১০,০০০ টাকা। সার্ভো মোটর হইল গিয়া এই জ্যাক F4-এর মতো কারেন্ট বিল আসবে। এটাই আমি পরে আসি। সো আপনাদের আমি অটো সার্ভো মোটরটা দেখাইতেছি। একটা সার্ভো মোটর দেখাও তো। যেমন বড় মোটর কোনটা বললাম, যেটা কারেন্ট বিল বেশি আসবে, এটা হলো এই মোটর, যেটার কারেন্ট বিল অনেক বেশি আসে। আর জ্যাক সার্ভো মোটর আছে না, খোলা একটা লাগবে, অটো দেখাও। তো অনেকেই কমেন্ট করে মানে সার্ভো মোটর দেওয়া আপনার জুকি মেশিন নেওয়ার জন্য, এগুলো 100% জুকি। সো এখানে কোনো ই নেই, মানে ফ্রড চিটিং নেই। যেটা চায়না চায়না বলেই দিব, যেটা চায়না ওটা আপনারা দেখলে বুঝতে পারবেন, আর যেটা জাপানি এটা অরিজিনাল জাপানি। সো কেউ যদি চায় আমরা পুরো মেশিন হিট প্রুফ রং করেও দেই, মানে দেখতে যাতে সৌন্দর্য দেখা যায়। সো সার্ভো মোটরটা এই যে দেখেন, আর এটাকে বলে সার্ভো মোটর। এই যে দেখেন, এই যে হলো সার্ভো মোটর। সো এইটার কারেন্ট বিল আসবে মাসিক বিল আপনার এইটার মতো। এটা আপনার কাজের উপরে ডিপেন্ড করে। আমার বাসায় নিজেও একটা ইউজ করে। সো এগুলোর কারেন্ট বিল আসে মাত্র এক থেকে ১৫০ টাকা। যারা বাসা বাড়িতে ইউজ করবেন এক থেকে ১৫০ টাকার মতো আসবে। সেইগুলো হলো সার্ভো মোটর। আর এইটার সাথে এই যে কন্ট্রোল বক্সটা থাকে, ঠিক আছে? তো সার্ভো মোটর দিয়ে নিতে পারবেন আপনারা ১০,০০০ টাকা দিয়ে, আর বড় মোটর দিয়ে ৮,০০০ টাকা। দেন তারপরে আমরা আসি আপনার যাদের একটু বাজেট বেশি, যেন আমি একটু সুন্দর মেশিন নেবো, তো এই F4 গুলো নিতে পারেন। এই মেশিনটা টান দাও, এই F4 গুলো নিতে পারেন, ঠিক আছে? এই F4 গুলো আপনার একদম ফ্রেশ। 4টা 5টা নাম ছিল, 3টা সেল হয়ে গেছে, 2টা আছে, আর একটা 9 ডাবল আরেকটা 9100 BS আছে। সো এই F4 যে মেশিনগুলো, এগুলো নিতে পারবেন ফিক্সড প্রায় 22,000 টাকা। আর 9100 BS, ঠিক আছে, সুইং কমপ্লিট, এগুলো নিতে পারবেন 17,000 টাকা। আর জ্যাক কোম্পানির জ্যাক মেশিনের ভিতরে মানে এই F4, F5, ঠিক আছে, এই দুইটার ভিতরে মানে সবচেয়ে হেভি মেশিন হলে গিয়ে 9100 BS। এই মেশিনগুলোর চাহিদা খুবই বেশি, যার কারণে এগুলো নামলে সেল হয়ে যায়। সেইগুলো 22,000 টাকা করে একদম সুইং কমপ্লিট নিতে পারবেন, আইসা দেখা নিজের মন মতো করে চালায় নিয়ে যেতে পারবেন। আর যাদের লোকেশন দূরে, আমরা বাংলাদেশের 64টা জেলায় আল্লাহর রহমতে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনাদের লোকেশনে পাঠিয়ে দিতে পারবো, আপনারা কিছু টাকা অ্যাডভান্স করলেই। আর অনেকের আপনার লক মেশিন লাগে টেইলার্সের জন্য কম টাকার ভিতরে, সো এখানে 8,000 টাকা থেকে শুরু করে লক আছে। এই যে এইটা নিতে পারবেন 8,000 টাকায় বড় মোটর দিয়া। সো এগুলো 10,000, 12,000, এগুলো সব বড় মোটর দিয়া আপনার 10,000, 12,000, 13,000 টাকার ভিতরে আছে। আর যদি সার্ভো মোটর দিয়ে নিতে চান, যেটা আমি দেখাইলাম ওইখানে servo motor, so servo motor দিয়ে নিলে আপনার 4,000 টাকা বাড়বে। বড় মোটর বাদ দিয়ে যদি সার্ভো মোটর নেন তাহলে 4,000 টাকা বাড়তি হবে। আর যাদের ফিট অফ the লাগে, জোসান ফিট অফ the আছে আমাদের কাছে একটা, খুবই ফ্রেশ। এই যে ফিট অফ the machine জোসান, একদম অরিজিনাল কালার আছে, এটা কোনো কালার করা হয় নাই, জাস্ট হালকা এই কাজ করতে গিয়ে হালকা একটু কালার উঠে গেছে, বাট মেশিন একেবারে ফ্রেশ। আর এই অল্প কিছু মেশিনই আসছিল। আর স্ট্যান্ড টেবিলগুলো এরকম ফ্রেশ পাবেন আপনারা। আর এই যে হলো নতুন ডক্সের মোটর আছে, যাদের নতুন লাগে এই মোটরগুলো আপনারা নতুন নিতে পারেন ডক্সের। এইটাই সার্ভো মোটর, এই যে ডক্সের কোম্পানি, যাদের নতুন মোটর লাগে নতুন মোটর দেওয়া যাবে। সো দেখতেই পারতেছেন অনেক পরিমাণ ম্যানুয়াল মেশিন আছে এই দোকানে। সো এই একটা খালি, কারণ ওইখানে আরও মেশিন আছে, ওইগুলো সেল হয়েছে। আর যাদের কাটিং মেশিন লাগে অবশ্যই কাটিং মেশিন যাদের লাগে ফোন করবেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ইমো WhatsApp দুটোটাই চালু থাকবে। সো অবশ্যই যাদের লাগে কন্ট্যাক্ট করবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এই ছোট্ট একটা ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।